প্রিয় দর্শক বন্ধুরা, ওআইসি মানে হলো অর্গানাইজেশন অফ ইসলামিক কর্পোরেশন, মুসলমানদের সেই গ্রুপ যেটি সব সময় তখনই আলোচনায় চলে আসে যখনই দুনিয়ায় কোনো এলাকায় মুসলমানদের সাথে জড়িত কোনো ঘটনা সামনে আসে। বিশেষত ফিলিস্তিনের বিষয়ে তো বহু বছর ধরে এই অর্গানাইজেশন মিটিং করে আসছে। আর সাম্প্রতিক সময়ে এই গ্রুপ সবচেয়ে বেশি আলোচনায় আসে তখন যখন ইসরায়েলের পক্ষ থেকে একটি গালফ কান্ট্রি মানে কাতারের উপর ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক করা হয়েছিল। বলা হয় এই গ্রুপ হলো ইউএনের পরে দুনিয়ার দ্বিতীয় সবচেয়ে বড় গ্রুপ। কিন্তু এর যেই একটি হিস্টোরিক্যাল রেকর্ড রয়েছে সেটাকে সামনে রাখলে প্রত্যেকের মনে এই প্রশ্ন অবশ্যই আসে যে আসলেই কি এই গ্রুপ কার্যকর? মানে এই গ্রুপের ভেতরে যত দেশ রয়েছে তাদের ভেতরে কি অর্থনীতি, সামরিক শক্তি বা অন্যান্য দিক দিয়ে কোনো আসলেই সেই ক্ষমতা রয়েছে কিনা যে তারা দুনিয়ার রাজনৈতিক ব্যবস্থাকে নাড়া দিতে পারবে। মুসলিম দুনিয়ার যে কোনো বিষয়ে, বিশেষ করে ফিলিস্তিনের বিষয়ে কি তারা বর্তমান বিশ্ব ব্যবস্থার সাথে সত্যি টক্কর দিতে পারে? তো আজকের এই ভিডিওতে আমরা এই সবচেয়ে বড় প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা করব। বন্ধুরা, 57টি দেশ মিলে গঠিত এই গ্রুপ সম্পর্কে যদি বলা হয় যে এটি পুরো দুনিয়া জুড়ে বিস্তৃত, তাহলে হয়তো সেটা ভুল হবে না। কারণ যদিও অধিকাংশ দেশের সম্পর্ক এশিয়া ও আফ্রিকার সাথে, কিন্তু এতে কোনো সন্দেহ নেই যে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার মতো দেশও এর মধ্যে রয়েছে, যেগুলো পৃথিবীর এক প্রান্তে অবস্থিত। আর দক্ষিণ আফ্রিকার গায়ানা নামক দেশও রয়েছে, যা দুনিয়ার সম্পূর্ণ অপর প্রান্তে। এভাবেই আলবেনিয়ার মতো ইউরোপীয় দেশও এই গ্রুপের অংশ। এখন যদি এই সব দেশগুলোকে একসাথে করে তাদের এলাকা বা ভূমি পরিমাপ করা হয়, তবে সেটা এত বিশাল হয় যে পৃথিবীর মোট এলাকার তুলনায় প্রায় 21% দাঁড়ায়। এর সরাসরি মানে হলো পৃথিবীর জমির 5 ভাগের 1 ভাগ শুধু ওআইসি সদস্যদের দখলে। আর জনসংখ্যা দিক দিয়ে দেখলে এই সব দেশের মিলিত জনসংখ্যা দাঁড়ায় প্রায় 210 কোটিরও বেশি, যা পুরো বিশ্বের জনসংখ্যার প্রায় 26%। দুনিয়ার প্রতিটি 4 জন মানুষের মধ্যে একজন হলো ওআইসি সদস্য দেশগুলোর নাগরিক। এখন প্রশ্ন হলো, এই সব মুসলিম দেশগুলো যারা পৃথিবীর প্রায় 21% জমি ও 26% জনসংখ্যার মালিক, তারা পৃথিবীর অর্থনীতিতে কতটা অবদান রাখে?
আপনাকে জেনে অবাক লাগবে, বরং হয়তো ধাক্কাও লাগতে পারে যে এই সব দেশগুলোর অর্থনীতিকে একসাথে যোগ করলে 2023 সালের তথ্য অনুযায়ী সেটা দাঁড়ায় প্রায় 8.9 ট্রিলিয়ন ডলার, অর্থাৎ দুনিয়ার মোট অর্থনীতির প্রায় 8.5%। আর দুনিয়ার সবচেয়ে বড় অর্থনীতি আমেরিকার তুলনায় প্রায় 3 থেকে 4 গুণ কম। আর যদি চীনের সাথে তুলনা করা হয় তবে তাদের অর্থনীতির অর্ধেকের সমানও হয় না। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই 57টি দেশের ভেতরে যে কয়টি দেশ শুধু তেলের সম্পদে ভরপুর, তাদের বাদ দিলে বাকি 40 থেকে 45টি দেশের অর্থনীতি তো আরও অর্ধেক হয়ে যায়। এখন যদি প্রতিরক্ষা শক্তি বা সামরিক দিক থেকে এই সব দেশগুলো কতটা শক্তিশালী তা দেখা হয়, তবে সবচেয়ে আগে যদি তাদের ডিফেন্স বাজেট দেখা হয় তাহলে দেখা যায় এই সব দেশের সম্মিলিত সামরিক বাজেট প্রায় 232 বিলিয়ন ডলার, অথচ একক চীন একাই 296 বিলিয়ন ডলারের বাজেট রাখে। আর অন্যদিকে এক নম্বরে থাকা আমেরিকার কথা তো বাদেই দিন, কারণ তাদের সামরিক বাজেট এইসব দেশগুলোর তুলনায় অনেক বেশি, মানে 900 বিলিয়ন ডলারেরও ওপর। আর হ্যাঁ, এখানে আপনারা এটাও মনে রাখবেন যে অর্থনীতির মতো প্রতিরক্ষা ক্ষেত্রেও আমরা যে তথ্য দিচ্ছি তা 2023 সালের হিসাব অনুযায়ী। এখন যদি এই 53টি দেশের মধ্যে থেকে ইরান ও কুয়েতকে বাদ দেওয়া হয়, তবে বাকি 50 থেকে 51টি দেশের ডিফেন্স বাজেট দাঁড়ায় প্রায় 63 বিলিয়ন ডলারের কাছাকাছি, যা কেবলমাত্র ভারতের সমান। এখানে আরও একটি বিষয় লক্ষণীয় যে ওআইসির ভেতরে ডিফেন্সে বেশি খরচ করা যেসব গুটিকয় দেশ রয়েছে তাদের মধ্যেও মাত্র 3টি দেশ, ইরান, তুরস্ক আর মুসলিম দুনিয়ার একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান, যাদের সম্পর্কে বিশেষজ্ঞরা মনে করে যে তারা আসলেই শক্তিশালী। নইলে সৌদি আরব এবং ইউএইর মতো দেশ যাদের প্রতিরক্ষা বাজেট যথেষ্ট বড় আর যারা প্রায় দুনিয়ার সবচেয়ে দামি আমেরিকান অস্ত্র কিনে থাকে, কিন্তু সময় এলে তারা যুদ্ধক্ষেত্রে আসলেই ততটা শক্তিশালী প্রমাণিত হবে কি না এ বিষয় নিয়ে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মধ্যে যথেষ্ট সন্দেহ রয়েছে। এখন যদি আমরা HDI মানে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের কথা বলি, তাহলে এখানে ওআইসি দেশগুলোর অবস্থা খুব খারাপ দেখা যায়। প্রথমেই আপনি এটি বুঝে নিন যে এই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স আসলে তিনটি জিনিসকে সামনে রেখে দুনিয়ার দেশগুলোকে র্যাঙ্ক করে। সেই তিনটি জিনিস হলো এডুকেশন এবং লিভিং স্ট্যান্ডার্ড, অর্থাৎ কোন দেশের ভেতরের বসবাসকারী মানুষের স্বাস্থ্য ব্যবস্থা কেমন, তাদের শিক্ষা ব্যবস্থা কেমন এবং তাদের জীবনযাপনের মান কেমন। এসবের ওপর ভিত্তি করেই র্যাঙ্ক নির্ধারণ করা হয়। আর অবাক হওয়ার মতো বিষয় হলো, এই সব কিছুকে সামনে রেখে যখন একটি র্যাঙ্ক লিস্ট প্রকাশ করা হয়, তখন টপ 50 দেশের মধ্যে ওআইসির মাত্র 6টি দেশ জায়গা পায়। এই দেশগুলি হল সৌদি আরব, ইউএ, কুয়েত, বাহরাইন এবং তুরস্ক। কিন্তু উল্টো দিকে যদি আপনি এই লিস্টের নিচ থেকে দেখতে শুরু করেন, তাহলে নিচের 50 দেশের মধ্যে 25টি দেশেই ওআইসি সদস্য হিসাবে পাওয়া যায়। এখন আরেকটি গুরুত্বপূর্ণ দিক, কোন দেশের ভেতরে আইন কতটা কার্যকর, মানে রুল অব ল এর অবস্থা কেমন। এ বিষয়ে ওয়ার্ল্ড জাস্টিস প্রজেক্ট প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে। আর অবাক হওয়ার বিষয় হলো, এই তালিকায়ও টপ 50 দেশের মধ্যে ওআইসি থেকে মাত্র একটি দেশ রয়েছে, যেটি হলো ইউএ। কিন্তু এখানেও যদি নিচ থেকে দেখতে শুরু করেন, তবে নিচে 50টি দেশের মধ্যে 23টি দেশ ওআইসি সদস্য হিসাবেই বেরিয়ে আসে। এখানে সৌদি আরব, কাতার এবং বাহরাইনের মতো কয়েকটি দেশ রয়েছে যাদের সম্পর্কিত কোনো তথ্য দুনিয়ার সামনে প্রকাশ হয় না, যার কারণে তাদের র্যাঙ্ক করা হয় না। তবে অবশ্যই এসব তথ্য বাইরে না আসা একটি নেতিবাচক বিষয় হিসাবে গণ্য করা হয়। এখন যদি খেলাধুলোর কথা বলা হয়, তাহলে এখানেও বাকি দুনিয়ার তুলনায় ওআইসি দেশগুলোর অবস্থা অনেক খারাপ দেখা যায়। খেলাধুলার দুনিয়ার সবচেয়ে বড় আসর অলিম্পিককে যদি ধরা হয়, তবে গত 5 বছরের অলিম্পিক্সের মধ্যে মাত্র দুইবার এমন হয়েছে যে কোনো ওআইসি সদস্য দেশ টপ 20-তে জায়গা পেয়েছে। প্রথমবার সেটা হয়েছিল 2012 সালে, যখন ইরান 13টি মেডেল জিতে র্যাঙ্ক অর্জন করেছিল। আর দ্বিতীয়বার সেটা ঘটেছিল 2024 সালে, যখন উজবেকিস্তান 13টি মেডেল জিতে 13তম র্যাঙ্ক পেয়েছিল। এখন সেটা হোক দুনিয়ার সবচেয়ে সুখী দেশগুলোর তালিকা কিংবা গ্লোবাল পিস ইন্ডেক্স অথবা সবচেয়ে বেশি নোবেল পুরস্কার জয়ী দেশগুলোর তালিকা, প্রতিটি জায়গাতেই ওআইসি দেশগুলোর অবস্থা প্রায় একই রকম খারাপ দেখা যায়। শেষে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর নজর দিলে দেখা যাবে যে দুনিয়ার 100টি সবচেয়ে বড় কোম্পানির মধ্যে ওআইসি থেকে মাত্র একটি কোম্পানি রয়েছে, সেটি হলো সৌদি আরবে সৌদি আরামকো।
এখন এই বিভিন্ন দিকগুলিকে সামনে রেখে আপনি বুঝতে পারছেন যে ওআইসি আসলে কোথায় দাঁড়িয়ে আছে। আর সবচেয়ে বড় বিষয় হলো, ওআইসি এর ভেতরে ৮-১০টি দেশ আছে যাদের অর্থ বা প্রতিরক্ষার দিক থেকে কিছুটা শক্তিশালী ধরা হয়, যাদের প্রভাবও এই গ্রুপে বেশি ধরা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই দেশগুলোর অর্ধেকেরও বেশি তাদের ফরেন পলিসি হোক বা প্রতিরক্ষার বিষয়, সব কিছুই আমেরিকার ইশারায় পরিচালিত হয়। আমরা এখানে গালফ দেশগুলোর কথা বলছি। তাহলে বন্ধুরা, এখানে আপনারাই আন্দাজ করতে পারেন যে যে গ্রুপকে কয়েকটি নির্দিষ্ট দেশ নিয়ন্ত্রণ করছে, তারা ইসরায়েল এবং ফিলিস্তিন সম্পর্কিত যে কোনো ইস্যুতে কি পদক্ষেপ নেবে, বা বলা যায় আসলেই তারা কোনো পদক্ষেপ নিতে পারবে কি না। ভিডিওটি শেষ করার পূর্বে এই পুরো বিষয়ে আপনারাও অবশ্যই কমেন্ট বক্সে নিজের মন্তব্য জানাবেন। আর যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়ে থাকে তবে লাইক করার পাশাপাশি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।